বন্ধুরা কেমন আছেন? এই গরমের মধ্যে খুব একটা ভালো থাকার কথা না। দেশ যখন এত উত্তপ্ত, মানুষ অসহিষ্ণু হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে সোশ্যাল মিডিয়াও বেশ উত্তপ্ত, বেশ গরম। কাকে নিয়ে? চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মিল্টন সমাদ্দার, মিল্টন সমাদ্দার বলা হয়। কি ভয়ঙ্কর কথা তার মুখ থেকে বেরিয়ে আসছে। বিভিন্ন পত্রপত্রিকা বা ইলেকট্রনিক মিডিয়া তার সাক্ষাৎকার নিচ্ছে এবং সাক্ষাৎকারগুলোতে তার যে অসংলগ্ন কথা, ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য তার মুখ দিয়েই বেরিয়ে আসছে। এখনই আইন শৃঙ্খলা বাহিনীর উচিত তাকে তাদের আওতায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা এবং পরীক্ষা নিরীক্ষা করা, যাচাই বাছাই করা, কোথায় কি হয়েছে, আসলে কি হচ্ছে। ভয়ঙ্কর কথা হচ্ছে যে এখানে কোনো প্রকার উন্নত চিকিৎসা করা হয় না। যেই কোনো প্রকার চিকিৎসা তাদের ওখানেই করা হয়, তাদের কোনো ওটি নেই। তাকে জিজ্ঞেস করা হলো আপনাদের এখানে অপারেশন থিয়েটার আছে কিনা, অপারেশন থিয়েটার নেই। 5 টাকার ব্লেড দিয়ে কারো কোনো কিছু যদি কাটতে হয় সেটা কেটে ফেলে। মিল্টন সমাদ্দার নিজেই। কি ভয়ঙ্কর কথা! যত জটিল রোগীই হোক চিকিৎসা তাদের এখানেই হবে, তাদের কোনো অপারেশন থিয়েটার নেই, চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, ওষুধপত্রের কোনো ব্যবস্থা নেই। প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। এবং আপনার এখানে মারা যায় কিনা? হ্যাঁ, বলা হয় মারা যায়, আমরা উন্নত চিকিৎসার জন্য কোথাও পাঠাই না, আমাদের এখানেই মারা যায়। এরকম ভয়ঙ্কর কথাও বলে যে কোনো কোনো দিন 10 জনের বেশিও মারা যাবে, 10 জনও মারা গেছে। এবং তারা দাফন করেন তাদের নিজেদের দায়িত্বে। এর মধ্যেও একটা ষড়যন্ত্রের গন্ধ আছে। রুমের যেসব রোগীদেরকে দেখেছি তাদের অবস্থা খুব একটা ভালো না, যে কোনো মুহূর্তে যে কেউ মারা যাবে, কোনো প্রকার চিকিৎসা তাদের করা হয় না, তাদের অনেক জটিল রোগী হিসাবে আনা হয়। এবং সোশ্যাল মিডিয়ায় তিনি প্রচার করেন যে তিনি মানবিক মানুষের জন্য অনেক বড় কাজ করছেন, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষীদের কাছ থেকে তিনি ডোনেশন গ্রহণ করেন। আইন শৃঙ্খলা বাহিনীর উচিত, যেহেতু এত কথা হচ্ছে, এত কথা বেরিয়ে এসছে এবং তার অসংলগ্ন কথা শুনেই কিন্তু অনেক সন্দেহ হচ্ছে, যাচাই বাছাই করা দরকার, তাকে আইনের আওতায় আনা দরকার। বলা হয়, তিনি বলেন, তিনি মুখ দিয়ে বলছেন মিল্টন সমাদ্দার যে ঘুষ দিয়ে দাফন করা হয় এবং কেন মারা গেছে তার কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয় না, কী কারণে মারা গেছে তার কোনো উল্লেখ করা হয় না। অভিযোগ যেহেতু উঠেছে 700-র মতো মানুষ এর মধ্যে বা 900-র মতো মানুষ এর মধ্যে মারা গেছে, কিন্তু তাদের কোনো তথ্য প্রমাণ নেই কীভাবে মারা গেছে, কেন মারা গেছে, কে তাদের জিম্মাদার, হসপিটালের তাদের যে স্টাফরা রয়েছে তাদের নামে তাদেরকে দাফন করা হয় এবং দাফন কোথায় করা হয়েছে, কাকে দাফন করা হয়েছে, তার কী নাম, কোনো প্রকার তথ্য নেই। কাজেই এখন যেহেতু মিল্টন সমাদ্দারের এই আমি তো বলবো এখানে তার এই অসংলগ্ন কথা শুনে মনে হচ্ছে তার আচার আচরণ, বডি ল্যাঙ্গুয়েজ সমস্ত কিছু দেখে মনে হচ্ছে তিনি আসলে মানুষের সাথে প্রতারণা করছেন এবং যাদের কাছ থেকে ডোনেশন নিচ্ছেন তাদেরকেও মানবতার নামে তাদের সাথে প্রতারণা করছেন। এবং সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে শিশু এবং বৃদ্ধ বা অসুস্থ যাদেরকেই তারা যেখান থেকেই কুড়িয়ে আনেন তাদেরকে প্রপার ট্রিটমেন্ট করা হয় না, প্রপার খাওয়া দাওয়া দেওয়া হয় না, ভালো থাকার কোনো সুব্যবস্থা এখানে নেই।
স্ক্রিনে আমরা যেটা দেখতে পাই, মানবতার ফেরিওয়ালা তিনি সেজেছেন, আসলে কিন্তু ভেতরে ভয়ঙ্কর অন্য কিছু লুকায়িত আছে। তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। তাকে এত সময় দেওয়ার আমার মনে হয় আর কোনো সুযোগ নেই। তিনি বলেছেন, কি ভয়ঙ্কর কথা বলেছেন সেটি বলছি আবারও। ঘুষ দিয়ে তিনি দাফন করেন, 15-16 হাজার করে প্রতি ব্যক্তি ঘুষ দিয়ে দাফন করার তার কি কারণ? প্রতিদিন কোনো কোনো দিন আছে 10 জনের বেশিও মারা যায় তার এখানে। উন্নত চিকিৎসা তার মাধ্যমে তার এই ওল্ড এজ কেয়ার হোম থেকে করা হয় না। যে কোনো জটিল রোগীকে সেই চিকিৎসা করে, যে কোনো জটিল রোগীকে তার স্টাফরা চিকিৎসা করে, তারা চিকিৎসকও না। যাদেরকে আমরা দেখেছি তাদেরকে খুব ভালো অবস্থা দেখিনি। আমি আবারও রিপিট করছি, তার অসংলগ্ন কথা অভিযোগ যেহেতু উঠেছে, তাকে আইন শৃঙ্খলা বাহিনীর এখনই তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন এবং তাকে আইনের আওতায় আনা উচিত। যাই হোক, আমরা সবাই চাই যে এটার একটা সঠিক সমাধান হোক। তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় যেটি এসছে, টেলিভিশন চ্যানেলগুলোতে যেটি এসছে, সেটির তথ্য প্রমাণ তাকে হাজির করতে হবে। তার এই যে অভিযোগগুলো মিথ্যা, তিনি বারবার কিন্তু বলেন আইন শৃঙ্খলা বাহিনী বা আইনের আওতায় আমাকে যদি দোষী সাব্যস্ত আমি যে কোনো শাস্তি মেনে নেব। এত অনেস্ট সাজার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তার বিষয়টি এখনই তদন্ত করা প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা যাক কী হয়।